Ahmad, সদস্য ম্যানেজিং কমিটি, জনাব
English and Technology Learning YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এখন আপনারা যে লাইভটি দেখতে পাবেন সেটা হচ্ছে musical chair
জনাব মোহাম্মদ ফলুরি মিয়া, অভিভাবক সদস্য ম্যানেজিং কমিটি, দায়িত্ব পালন করবেন জনাব নুরুল আমিন sir, জনাব আরাফাত আলী স্যার,
musical chair মিউজিক্যাল চেয়ার দখল, গোপলার বাজার উচ্চ বিদ্যালয়, গোপলার বাজার উচ্চ বিদ্যালয়।
সহযোগিতায় আছে নৈশ প্রহরী শামীম।
এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। দেখেন কানায় কানায় দর্শক পরিপূর্ণ।
আচ্ছা, আর আজকে এই মিউজিক প্লে করবে জনাব বাহাউদ্দিন স্যার এবং প্রতিযোগিতা প্রতিযোগীদের প্রতি দৃষ্টি না রেখে উল্টা দিকে, অর্থাৎ উনি খেলাটা দেখবেন না।
এখন যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে সেটা হচ্ছে মিউজিক চেয়ার মিউজিকেল চেয়ার দখল, মিউজিকেল চেয়ার দখল, তালে তালে চেয়ার দখল।
আমি
দেখেন কানায় কানায় দর্শক পরিপূর্ণ,
এক্সট্রা যারা খুব বেশি বাইরে ইয়াতে থাকবে না, মিউজিক বাজার সাথে সাথে মিউজিক বাজার সাথে সাথে রাউন্ড শুরু হবে।
কানায় কানায় পরিপূর্ণ দর্শক। গোপলার বাজার উচ্চ বিদ্যালয়ের অ্যানুয়াল sports এর একটা অংশ হিসেবে মিউজিকেল চেয়ার দখল।
আমি দেখছি একটি চেয়ার ওদিকে খালি কেন?
দেখেন মিউজিকেল চেয়ার দখল হবে, একটা কম থাকবে।
একজন দাঁড়ানো থাকবে, একজন দাঁড়ানো থাকবে, তো একজন দাঁড়ানো থাকবে। এও যে আরেকজন আছে। এই তুমি কি প্রতিযোগী?
দেখেন প্রস্তুতি চলছে মিউজিক্যাল চেয়ারের।
এই স্কাউট গুলো একটু দূরে দূরে থাকবা, কারণ ওরাও আছে স্কাউটের সদস্য।
এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন।
ওকে, আমি বাহাদুর স্যারকে প্রতিযোগিতা আরম্ভ করার জন্য সবাই দাঁড়িয়ে, সবাই দাঁড়িয়ে ইয়াও প্রস্তুতি নাও।
দেখেন
স্কাউট একটু দূরে থাকো, কোনায় থাকো, প্যান্ডেলের কোনায় থাকো।
দর্শক কানায় কানায় পরিপূর্ণ। এখন একটি লাইভ দিচ্ছি, সেই লাইভটি হচ্ছে মিউজিক্যাল চেয়ার দখল।
ওকে, স্টার্ট।
দেখেন খেলাটি শুরু হয়ে গেছে, খেলাটি শুরু হয়ে গেছে মিউজিক্যাল চেয়ার। এই দেখেন চেয়ার দখল, তুমি আউট।
দ্রুত দ্রুত চেয়ারগুলো আবার প্রস্তুত করে নেবেন।
এখন মিউজিক্যাল চেয়ার দখল, মিউজিক্যাল চেয়ার দখল।
বেশি বেশি এই কমায় না, একটু একটু রাউন্ড হলে ভালো হয়, তারা যেন ঘোরার সুযোগ পায়।
খেলাটি লাইভ চলছে, একটা লাইভ দিতেছে, লাইভ লাইভ চালু আছে, চলছে।
এই আমার সামনে এখানে যারা আছে একটু বাম পাশে যাও।
আসসালামু আলাইকুম গোপলা বাজার।
প্রতিযোগীরা কিন্তু একটু দ্রুত করবা, সামনে চেয়ার খালি রেখে তোমরা এইভাবে করবে না, পিছনে যান ধাক্কা দিবা দূরে।
আসসালামু আলাইকুম, গোপলা বাজার বার্ষিক প্রতিযোগিতা চলছে, সবাই। হুম সারে সারে রুলাম সারে
আমরা দেখতে পাচ্ছি মাঠে আর
গোপলা বাজার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে, সবাই লাইভে জয়েন্ট হয়ে যান ইতিমধ্যে।
ছয়টি চেয়ার আছে, সাতজন প্রতিযোগী আছে। আমি পরবর্তী ইভেন্টে বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, ছাত্রী বা অতিথি মহিলাদের মধ্যে থেকে যারা বালিশ বদল প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে মিউজিকের সাথে সাথে তারা মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। পরবর্তীতে ইভেন্ট।
গোপলা বাজার কৃত্র আয়োজিত বার্ষিক।
মাঠে আর তিনটি চেয়ার, চারজন প্রতিযোগী, অর্থাৎ আমরা এই ইয়ার পরেই আমরা তৃতীয় স্থান পেয়ে যাব এই রাউন্ডের।
ওটা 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 উঠছা, ওটা উঠছা, ওটা উঠছা, ওটা উঠ, ওটা উঠ, ওটা উঠছা, ওটা উঠছা, ওটা উঠ।
আমার পেছন দিকে বসা যাবে না, উল্টা বসা যাবে না, উল্টা বসা।
আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় পেয়ে গেছি। আমি স্বেচ্ছাসেবকের দৃষ্টি আকর্ষণ করছি চেয়ারগুলো আবার ঘোরানোর জন্য। অতিথিদের মধ্যে বা সাবেক শিক্ষার্থী যারা আছে, বালিশ বদল, পিলো চেঞ্জ, মিউজিকের তালে তালে বালিশ বদল প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে তারা মাঠের ভিতরে চলে আসেন, কাইন্ডলি চলে আসেন। পুরস্কার আছে, এই ইভেন্টের জন্য পুরস্কার বরাদ্দ আছে। আমরা মিউজিক্যাল চেয়ারে প্রথম স্থান অধিকার করেছে মিফতাহুল জান্নাত শুভা, দশম শ্রেণী। দ্বিতীয় হয়েছে নোহা আক্তার সঞ্জিত সানজিদা, তৃতীয় হয়েছে জুমা আক্তার। আমি বিজয়ীদেরকে সামনে ডাইসের উদ্দেশ্যে সালাম প্রদর্শনের জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ। অতিথি মহিলা অতিথি এবং সাবেক শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থীরা এই খেলায় অংশগ্রহণ করতে পারবে। শুধুমাত্র বিদ্যালয়ের রানিং শিক্ষার্থী ছাড়া মহিলাদের মধ্যে যে কেউ এখানে অংশগ্রহণ করতে পারবে। একটু কাইন্ডলি আপনারা ইয়ে চলে আসেন, আপনারা আমাদের মাঠের ভিতরে চলে আসেন।
আপনারা মিউজিকেল চেয়ার দখল খেলাটি দেখছেন, খেলাটি শেষ হয়েছে। আবারও অন্য একটা লাইভে চলে আসবো, এখন পর্যন্ত সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।
বালিশ বদল, বালিশ বদল, মিউজিকের তালে তালে বালিশ বদল হবে।